নদীর ধারে শিউলি গাছের ছায়ায় বসে আছেন গফুর মিয়া। বয়স ৬০ ছুঁই ছুঁই। এক সময় সে সব কাজ করলেও মাছ ধরা এখন তার কাছে নেশা হয়ে গেছে। বছর দশেক আগে তার বউটা মরে গেছে। সেই থেকে তার তিন ছেলের কথায় আবদ্ধ হয়েই নদীতে ছিপ হাতে বসে থাকে। এদিকে সরকারি চাকরি থেকে রিটায়ার্ড হওয়া করিম সাহেব মাছ ধরা তার নেশা হলেও মাছ বিক্রি তার আসল উদ্দেশ্য। তাই সে সকাল সকাল বড়শি হাতে গফুর মিয়ার পাশে এসে বসে পড়ে।
আরে কি গফুর মিয়া, আজ এত সকাল সকালই চলে আসলেন যে, তা মাছ কেমন ধরছেন?
কেমন মাছ আর ধরবো করিম সাহেব, এখন তো আর আগের দিন নেই। আগের দিনে পানির রং ছিল অন্যরকম স্বচ্ছ, পানিতে রোদ পড়লেই চকচক করতো, ছিপ ফেললে রুই কাতলা বোয়াল দুলে দুলে উঠতো। মনে হতো নদীর বুক ভরা প্রাণ আর মন ভরা দয়া।
<laughs> আপনি তো কেবল নদীর প্রশংসাই করেন, কিন্তু সময় তো বদলাবেই গফুর মিয়া। নদী শুকোবে, মাছ কমবে, এটাই স্বাভাবিক।
স্বাভাবিক? হ্যাঁ হয়তো, কিন্তু নদী শুকোচ্ছে শুধু নদীর দোষে না, মানুষের লোভ, বিদ্যুৎ ফেলা, জাল, বিষ ঢালা, এসবেই নদীটা মরে যাচ্ছে। যেমন সংসার মরে যায় কোলাহল আর অশান্তিতে।
সংসারের অশান্তি বললেন কেন? আপনার সংসারে কি শান্তি নেই?
আমার সংসারে তিন ছেলে। বড় ছেলে মফিজ, সে ভাবে আমি বুড়ো হয়েছি, শুধু মাছ ধরার নেশা আছে। মাঝের ছেলে রশিদ শহরে থাকে, মাসে একবারও খোঁজ নেয় না। আর ছোট সেকান্দার মায়ের মৃত্যুর পর একেবারে বদলে গেছে, টাকা না দিলে গলা ফাটিয়ে ঝগড়া করে।
বুড়ো বয়সে এসবই হয়, কিন্তু আপনি তো সব সময় মাছের নেশায় ডুবে থাকেন।
নেশা বলছেন? হ্যাঁ, মাছ ধরা আমার নেশা, কিন্তু এই নেশায় তোমাকে বাঁচিয়ে রেখেছে করিম সাহেব। ঘরে গেলে শুধু চিৎকার চেঁচামেচি শুনি, এখানে নদীর টানে অন্তত মনে হয় আমি এখনো বেঁচে আছি।
বুঝতে পেরেছি। এবার তাহলে ছিপটা ফেলি, হ্যাঁ? তা না হলে আবার মাছ ধরা আপনার চাইতে পিছিয়ে পড়বো।
হ্যাঁ ফেলুন, দেখি আজ কার ভাগ্যে কি আছে।
সারাদিন বড়শি ফেলে গফুর মিয়া ও করিম সাহেব কেউই মাছের দেখা পায় না। সন্ধ্যা হলে যে যার মতো বাড়িতে ফিরে যায়। অন্ধকার ঘর, কেরোসিনের লণ্ঠনে আলো জ্বলছে। গফুর মিয়া নিশ্চুপ হয়ে বসে আছে। হঠাৎ ছোট ছেলে সেকান্দার ঘরের মধ্যে ঢুকে পড়ে। তারপর তার বাবা গফুর মিয়াকে দেখেই রাগান্বিত হয়ে বলে, আব্বা, আপনি আবার নদীতে গিয়েছিলেন। ঘরে চাল নেই, বাজারের লোক আমাকে প্রশ্ন করে, ভাত পাস না, অথচ তোর বাবা সব সময় মাছ ধরার নেশায় নদীতে বসে থাকে। আমি তাদের কথা শুনে কি উত্তর দেব?
নদী ডাকছিল রে বাপ, তাই আর না যেয়ে থাকতে পারিনি।
নদী ডাকে, সংসার কি ডাকে না? সংসারে খাওয়ার নেই, কিন্তু আপনি ছিপ হাতে নদীতে বসে থাকেন, এটাই কি আপনার দায়িত্ব নাকি?
মাছ ধরা ছাড়া আর যে কিছুই আমার হাতে নেই, নদী ছাড়া আমি বাঁচবো কিভাবে?
সংসার কি শুধু আমার, আপনার নয়? আমি কষ্ট করে খাটছি, ভাইয়েরা যে যার মতো ব্যস্ত, তাহলে আপনি তো আমাকে একটু ভরসা দিতে পারেন নাকি?
ভরসা? আমি তো ভরসা দেওয়ার মানুষ হয়ে উঠতে পারলাম না রে বাপ। তোমার মা মারা যাওয়ার পর ঘরে শান্তি নামের কিছুই আর পাইনি।
প্রতিদিন শুধু এই একই কথা শুনতে হয়, আর ভালো লাগে না এই এক কথা শুনতে শুনতে। প্রতিদিনের মতো আজও গফুর মিয়া ও করিম সাহেব নদীতে এসে বড়শি ফেলেছে।
শোনো গফুর মিয়া, আমি তো মাছ ধরে শুধু খাওয়ার আর বিক্রির জন্য, আমার কাছে দামই আসল ব্যাপার।
দাম? আপনার কাছে দামই আসল, কিন্তু আমার কাছে মাছের টানটাই আসল।
কি যে বলো, টান! মাছ ধরার টান কি জীবনের থেকেও বড়?
আপনি জানেন না করিম সাহেব, যখন মাছ টোপ গেলে ছেপ দুলিয়ে দেয়, তখন মনে হয় নদী আমাকে বলছে, গফুর তুমি এখনো আছো, তুমি একা নও। আল্লাহ, মনে হচ্ছে বড় মাছ আটকেছে, কি টান!
ধরে রাখুন, ধরে রাখুন, নিশ্চয় বড় মাছ, ধরে রাখুন।
হ্যাঁ, মনে হচ্ছে নদীর সব মাছ মিলে টানছে।
সাবধানে সাবধানে, সুতো ছিঁড়ে যাবে।
পেরেছি পেরেছি, মাছটাকে কাবু করতে পেরেছি।
এত বড় মাছ বাজারে নিয়ে গেলে দারুণ দাম পাবে।
দাম নয় করিম সাহেব, এই টানটাই আমাকে মনে করিয়ে দিল আমি এখনো বেঁচে আছি।
কি যে বলো, টাকায় আসল, এসব টান কিছুই না। যাও গিয়ে মাছটা ভালো দামে বিক্রি করো।
হ্যাঁ, বিক্রি তো করতেই হবে, তা না হলে পেটটা চালাবো কি করে?
রাতের বেলা গফুর মিয়া মাছ বিক্রি করে বাড়িতে ফেরে। সে বাড়িতে ঢুকতেই দেখতে পায় তার তিন ছেলে আর ছেলে বউগুলো বাইরে তার জন্য অপেক্ষা করছে।
সবাই যেন গফুর মিয়ার ওপর অনেক রেগে আছে।
আব্বা, আপনি সংসারে কিছুই দেন না, সারাদিন মাছ ধরা, এটা কি জীবন? সিকান্দার একলা কত কষ্ট করছে, সংসারটা গোছাতে পারছে না। আপনি তো চাইলে ওকে সাহায্য করতে পারেন।
আমি তো যতটুকু পারি ততটুকুই দেই।
এই মাছ ধরা সামান্য টাকা দিয়েই বা কি করবেন? শহরের লোকেরা আমাকে নিয়ে হাসাহাসি করে, বলে তোর বাবা শুধু মাছ ধরে বেড়ায়, তুই তো একটা জেলের ছেলে।
শুধু কি তাই? সংসারের ভরসা কি নদী হতে পারে? যারা অকর্মা তারাই মাছ ধরে সময় নষ্ট করে।
মানুষ কি আর শুধু টাকার জন্য বাঁচে? টাকার বাইরে মনও তো আছে।
সংসারের ভরসাই তো টাকা আব্বা, মন দিয়ে সংসার চলে না।
তোমরা বুঝবে না, নদী ছাড়া আমি হয়তো অনেক আগেই শেষ হয়ে যেতাম। একমাত্র ওই নদী আমার দুঃখ বুঝতে পারে।
আব্বা, আমরা শুধু চাই আপনি সংসারের দিকে তাকান।
সংসারে আমার কথা শোনার কেউই নেই, তাই নদীর কাছে যাই। তোমরা তো যে যার মতো ব্যস্ত। তোমার মাও আমাকে ছেড়ে অনেকদিন আগেই চলে গেছে। আমার কথা শোনার মতো এই বাড়িতে কেউ নেই। তোমরা কি জানো, এই একলা ঘরে আমি বসে থাকলে নীরবতা আমাকে আঁকড়ে ধরে। আমার একাকিত্ব তোমরা কেউ অনুভব করতে পারবে না।
হয়েছে, যাও এবার ঘরে যাও।
সকাল হলে গফুর মিয়া তার দুঃখ ভোলার জন্য আবার নদীর পাড়ে গিয়ে বড়শি হাতে বসে থাকে। এদিকে বাড়িতে তাকে না পেয়ে তার তিন ছেলে রাগান্বিত হয়ে নদীর দিকে যেতে থাকে। রাস্তায় গফুর মিয়ার তিন ছেলে মসজিদের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ মসজিদের মধ্যে কারো কথার আওয়াজ পেয়ে তারা তিনজন দাঁড়িয়ে পড়ে।
বুঝলে জব্বার, আজকাল ভালো মানুষ পাওয়া খুবই কঠিন। আমাদের গ্রামের গফুর মিয়াকে দেখো, সে নদীর পাড়ে সারাদিন বসে থাকলেও কারো কোনো ক্ষতি করে না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। এই সে তো একসময় কত মানুষকে সাহায্য করত, টাকা ধার দিত, বিপদে পাশে দাঁড়াতো। কিন্তু তার ছেলেগুলো হয়েছে একদম উল্টো, টাকা ছাড়া কিছুই চেনে না।
শুনেছি তার তিন ছেলে নাকি বাবাকে নিয়ে অনেক রাগারাগি করে, এ কথা কি সত্য?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। বেচারা এই বয়সে সে কোনো সুখ পেল না। আজও তাকে পয়সা কামানোর জন্য ছেলেদের মুখের কথা শুনতে হয়।
দোয়া করি জব্বার, এমন ছেলে যেন কারো ঘরে জন্ম না নেয়, তাহলে তার বাবাকেও এভাবে কষ্ট সইতে হবে।
শুনলে শুনলে ভাইয়া, ইমাম সাহেব কি বলল?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। আমরা সত্যি অনেক বড় ভুল করেছি।
এটাকে তুমি ভুল বলছো, এটা তো পাপ। আমরা অনেক বড় পাপ করেছি। আমাদের এখনই আব্বার কাছ থেকে মাপ চাওয়া দরকার।
তাহলে এখনই চলো।
বিয়ে কি, তোরা তিন ভাই আজ একসাথে এখানে? নিশ্চয় আমাকে শাসন করতে এসেছিস।
বাবা, আমরা ভুল করেছি।
হ্যাঁ আব্বা, আমরা ভুল করেছি, তুমি আমাদের ক্ষমা করে দাও।
কি বললি বাপ তোরা?
আপনাকে আমরা শুধু নেশাখোর ভাবতাম, এখন বুঝেছি এই নেশাই আপনাকে বাঁচিয়ে রেখেছে।
হ্যাঁ আব্বা, আমরা না বুঝে অনেক ভুল করেছি। শুধু শুধু আপনার ওপরে সংসারের বোঝা চাপিয়ে দিয়েছি, আপনাকে অনেক কষ্ট দিয়েছি। আপনি আমাদের ক্ষমা করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিন।
তোমরা সত্যি বুঝেছ?
হ্যাঁ আব্বা, এখন থেকে আমরা সবাই একসাথেই থাকবো, সংসারও চালাবো, নদীর টানও বুঝবো।
সংসার আর নদী দুটোই থাকবে আপনার কাছে সমান প্রিয়।
আমরা আর আপনাকে একা থাকতে দেব না বাবা।
নদী আমাকে যেমন ভরসা দিয়েছে, এখন তোমরাও দাও, তাতেই আমার জীবন পূর্ণ হবে। আমি তোমাদের মাকে ভুলে থাকতে পারবো।
আব্বা, আজ থেকে আমরা সবাই মিলে মাছ ধরবো, সংসারও চালাবো।
নদী আর ঘর দুটো মিলিয়ে সুখী হব।
বাবা, আপনি আর একা নন।
গফুর মিয়া, তোমার বড়শিতে তো আবারও টান পড়েছে।
দেখেছো, নদীও তোমাদের মতো কথা শুনে খুশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবার বড়শিটা দাও দেখি, মাছটা আমরা তিন ভাই মিলে তুলবো।
অবশেষে গফুর মিয়ার মনের মধ্যে লুকানো কষ্ট তার ছেলেরা বুঝতে পারে, যার ফলে তারা তার বাবার সঙ্গে মিলেমিশে থাকার সিদ্ধান্ত নেয়। আমাদের সমাজে গফুর মিয়ার মতো অনেকেই আছে যাদের সন্তান আছে, তারা তাদের বাবা মার অনুভূতিগুলো বুঝতে পারে না। আমাদের সবার উচিত আমাদের পিতামাতার উপর খেয়াল রাখা, তাদের মনের কথাগুলো বোঝার চেষ্টা করা, যাতে করে গফুর মিয়ার মতো কাউকে নীরবে কাঁদতে না হয়।